আহারে বাইরে,
ইয়ান আয় রেখছি আর খাদাই যা তুই রায় দিস. হা হুস, দেখছো নে মানুষের আসমরা গগল চাই দিছে জমির ভিতরে। হ্যাঁ কি রে?
ভাইয়া আপনি ইয়ে নেনি, আমি তো আন্নারে টোয়ের তো আব্বা মরে গেছে কতদিনও গেছে, জায়গা সম্পত্তি ভাগ করতেন না, হুন্দে ইয়েন কিনবেন।
হ্যাঁ কিল্লাই তুই করসা বাঘ করসা, আয় কি মানা করি এমনি কর বাঘ কর।
শুনেন ভাইয়া, আব্বার দিন না জায়গা যেটুক আছে আর না সমান ভাগে ভাগ করি এলান, অর্ধেক আন্নের অর্ধেক আর।
আচ্ছা হুন চিল্লাইস না, এ রাস্তার লগে জমি জিয়ান দেখো রি, ইয়ান আয় রেখছি আর খাদাই যা তুই রায় দিস.
ওমা, এটা আপনি কি করলেন? বালান আন্নে রাখবেন, খাতাই গিয়ে আয় আরে দিবেন, এটা কোনো কথা?
তুই কিয়া তোরা কন্দে আসিলি? হ্যাঁ এই যে হুরা সংসার ব্যাখ্যা আইসা চাইছি, সারা বছর যে বিদেশ আসিলাম কোনে আসিলি একটা তোরা?
এই টাইমে তো আমি ছোট আসিলাম, আঙ্গ এক কানে জায়গা আসিল, অর্ধেক আন্নের বেশি আব্বাই বিদেশ হারাইছে, তাইলে আন্ন জায়গা কিনলে আন্নে ইয়েন লবেন আর আর খাতা ইয়েন দিবেন। চাচার কাছে চলেন,
বাহুরে দুনিয়ার অসুখ বিসুখ হইতে বৈনগলের বিয়া শাদি দেখে না চাই আই চাইছি, কারণ ওই বগুণের কোনো দাম নাই তো। ঠিক আছে চাচা যেহেতু আছে এখনো বাঁচি, চল চাচা এটার একটা সমাধান।
ক্ষমা দেন, ক্ষমা দেন, আড়েন আড়েন আড়েন, আবার কথা কর।
আচ্ছা চল, আচ্ছা চল, গরম হইস না। হুন্ডা হলো হুন্ডা হলো
হুন্ড হলো হুন্ড হলো,
ইয়ানেরও বাক করতে হইব না, দে চল।
হ্যাঁ করিয়ালাম বেগিন ভাগ।
আহারে বাইরে, দুনিয়া তো চলে গেছিস ভাই। কত কষ্ট করছি দুইটা ভাই সংসার লাগে, অনগা আর রাখি দিয়ে আর বড় ভাই চলে গেছে। কত মিল মহাব্বত দোনো ভাইয়ের ভিতরে ছিল। আরে বইনগলেরও কত আদর করছি আমরা দুইটা ভাই। অন্য কি যোগাইছে ভাই ভাইয়ের কথা শুনে না, বইনে বইনের কথা শুনে না। ভাই তুই আরে তোরা কি কি লেগে চলে গেছ, তার সল হয়ে যেতি রে ভাই। আল্লাহ তুই আরো লইছ।
ওই তো কাকা, আপনি কথা কন, আমি হুন্দে সাইড করি।
হুন্ডা তুই আয়। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। কি আর বাতি জগল, কি অবস্থা তো গো?
ভালো আছেন না আপনি?
আছি ভালো আছি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। কি আর বাতি জগল, কি লাইছো?
হেমিয়ার দিকেন
আছি তো কাকা, আপনার কাছে একটা দরকারে আইছি।
সে বইসা বই ক।
দেখেন কাকা, আব্বা মরি গেছে গই, অন আপনি জীবিত আছেন, আপনার কাছে আইছি। এই যে হুরা সংসারটা আয় সংসারে বহুত আয় চাচাইছি, অন আয় হেতারে কইতেছি আয় জাগা ইয়ান লমু, তুই খাদাই জালইস, হেতে কোনো রকমে মানতেছে না।
দেখছেন নি কাকা, হেমিয়া বজে হেমিয়া ধানের জমিন লইব আর খাতাই গেদের আর ছোট অনেকে হসে গেছে নি কাকা, আমনে কোন?
আচ্ছা বাবু থাক, তুই জাগা ইয়ান লইস, আয় খাদা লমু। গরু আছে চারিগা, হেতারে দুগা দিছি, আয় দুগা রাখুম, ঠিক আছে নে?
আচ্ছা কাকা, হেমিয়ার কথা আমি মানছি, লাস্ট হুন্দে একখান আছে আব্বার ইয়া নাই রায় দুম।
হেতে হুন্ডা ইয়ান কেনে রাখবো কাকা, ইয়ান আব্বাস শেষ স্মৃতি, আয় বহুত আয় হেমিয়ার লগে বাজে সবসময় আসিলাম, হুন্ডা ইয়ান আয় রাখুম কাকা।
যদি হুন্ডা ইয়ান শেষ সিটি হয় তাইলে ইজা কম।
দেখ বাতি জগল, বড় ভাই হয়েছে বাপের সমতুল্য। এক যে তুই একটা কথা কই, দেখছ তুই তুই আবদার করছ ধানের জমি ইয়ে আমনের তুলে যাবি, অনকা তোর দিয়ে গেছে। কত উদার মন। সংসারের ভিতরে থাকতে হইলে মিলিমিশি থাকতে হয়। এগুলো টুকটাক জিনিসপত্র লই এগুলো চিরস্থায়ী নাই, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। এই যে যদি তুই ইয়ান বেশি আর ইয়ান চলে যাবে অন্য মই, এইগুলো সংসারের ভিতরে ভাইয়ে ভাইয়ে ভেজাল করছে। মিলিমিশি থাকবি। ওই হুন্ডা আছে না, হুন্ডা এক কাম করিস, তোর বড় ভাইরে দিয়ে লাস কি কর,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনি কইছেন যে অনেক বাইয়ে লই যাবো।
না না থাক, হুন্ডা তুই রায় দিস,
হুন্ডা তারা দিয়ে রাখতাম।
হুন্ডা তারা দিয়ে এলাম।
দেখছ তুই মন মানসিকতা কি বালা দে, আঞ্জা মিলে কর, মিলি যা দোনো ভাই মিলি যা। এরে হুন আর ভাই মরে গেছে, আয় বুঝি এর কষ্ট মারাডের ভাই তো। যা দোনোকা আস্তে আস্তে আমরা চলে যাবো, বাইরে যা।
সম্পত্তির লোভে আমরা আমাদের মায়ের পেটের ভাই বোনদেরকে ভুলে যাই। আসলে সম্পত্তি নয়, রক্তের বন্ধনই সবচেয়ে বড় বন্ধন।